নীল কালো রঙিন গাউন, উচ্ছ্বাসে ভরা মুখ আর সেলফির ঝলকানিতে ভরে উঠেছে পুরো প্রাঙ্গণ। এ দৃশ্য স্টামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশের কনভোকেশনের, যেখানে জমকালো আয়োজনে উদযাপন করা হচ্ছে কনভোকেশন দু হাজার পঁচিশ। দীর্ঘ প্রায় সাত বছর পর রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর সেই আবেগের সাক্ষী হয়ে উপস্থিত ছিলেন প্রায় পনেরোশো গ্রাজুয়েট। সকাল থেকেই পরিবার পরিজনদের ভিড়, আনন্দ আর উদযাপনে তৈরি হয় এক উৎসব মুখর পরিবেশ। শিক্ষার্থীদের বক্তব্যে উঠে আসে তাদের অপেক্ষার কথা।
অনেক ভালো লাগছে। আমরা অনেক দিন পরে, আমরা তো গ্র্যাজুয়েট করে কমপ্লিট করেছি দু তিন বছর হয়ে যাবে, তো এতদিন পরে এটা কাইন্ড অফ একটা রিইউনিয়ন হচ্ছে আমাদের, কারণ সব ফ্রেন্ডরা সব ফ্যাকাল্টিদের সাথে আবার ছবি তুলতে পারছি অ্যান্ড অল ওভার সব অন্য ডিপার্টমেন্টে সবাই আসছে, সবার সাথে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে।
আমার কাছে মনে হয় it's a great achievement, because মানে তারাও হচ্ছে যে আমার গ্র্যাজুয়েশন, আমার আমার বাচ্চাকে নিয়েও আমি এসেছি, সেও আমার গ্র্যাজুয়েশন আসছে, ভবিষ্যতে সে বলতে পারছে যে আমার মায়ের গ্র্যাজুয়েশনে আমি ছিলাম। হ্যাঁ, এটা আমার জন্য গ্রেট অ্যাচিভমেন্ট, that's it.
এত বছর পরে আসলে অনেক বিশ্বাস হারিয়ে ফেলে অনেকে যে আসলে কনভোকেশন পাবো কিনা। এত বছর পড়ার পর ছোটবেলায় বকাটা যে ছিল আজকে সেটার প্রতিফলন হয়েছে।
আল্লাহর রহমত, টিচারদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমার এই সার্থকতা।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আমি একটা ভয়ে ছিলাম যে আমার এই গাউনটা হয়তো আমার শরীরে উঠবে না বা আমি পরতে পারবো না, কারণ আমাদের ছয় বছর কনভোকেশন হয়নি আমাদের ভার্সিটি থেকে। তো আমি অনেক খুশি। আমি কিছুদিন পর দেশে বাইরে চলে যাবো, বাট আমি এই কালো গাউনটা আমার লাইফের মানে আমার পাশে পেয়ে আমি অনেক খুশি।
অনেকেই আবার বাচ্চাসহ পরিবারকে সাথে নিয়ে এসেছে এই মুহূর্তগুলো ফ্রেমবন্দি করতে।
অনেক দিন ধরে ওয়েট করতেছিলাম কনভোকেশনের জন্য, মানে ভেবেছিলাম যে ব্যাচমেটরা সবাই মিলে আসবে, তো আসে নাই আজকে ব্যাচমেটরা। অনেকেই দেশের বাইরে গিয়েছে, অনেকেই দেশে থাকা অবস্থায় আসেনি, বাট অনেক সিনিয়রকে পেয়েছি, আর বাবুকে নিয়ে আসছি, আম্মু আব্বুকে নিয়ে আসছি, হাজব্যান্ডও আসছে, খুবই ভালো লাগতেছে।
কনভোকেশন নিয়ে উচ্ছ্বাসিত জার্নালিজম ডিপার্টমেন্টের শিক্ষার্থীরাও।
যেই কোনো শিক্ষার্থীর কাছেই এটা পরম আরাধ্য একটা বিষয়। যারা মানে শিক্ষার শুরু থেকে সবার কাছে একটা এই দিনটা নিয়ে আলাদা একটা ফ্যাসিনেশন থাকে যে আসলে এই দিনটাতে আমরা কি হয় বা কি করব।
আমরা একটা ফ্যামিলির মতন, অ্যান্ড আমরা লিটারালি একটা ফ্যামিলির মতন করেই আমাদের এডুকেশন যে টাইমটা আছে, লাইফটা আছে, আমরা ওভাবে পার করেছি।
কালো গাউনের ছোঁয়া যেন নবীন শিক্ষার্থীদের উৎসাহিত করে, সেটি প্রত্যাশা শিক্ষকদেরও।
পুরো ইউনিভার্সিটির মাঝখান থেকে আমাদের ডিপার্টমেন্টের বেশ কিছু স্টুডেন্ট এই অ্যাওয়ার্ড পেল, সেটা শিক্ষক হিসেবে আমরা আমরা গর্ববোধ করি।
যারা পড়াশোনা করে তারা আসলে এই দিনটার জন্য কিন্তু অপেক্ষা করে থাকে যে কবে আসলে আমরা সমাবর্তনটা নিব।
তো I am really happy that they got to enjoy this. আর যারা এখন আমাদের স্টুডেন্ট বা যারা পরবর্তীতে হবে আমাদের স্টুডেন্ট, ওদেরকে বলবো যে তোমাদের অ্যালামনাইদের কাছ থেকে, সিনিয়র ভাই ব্রাদারদের কাছ থেকে, বোনদের কাছ থেকে পজিটিভ যেই জিনিসগুলো আছে সব শিখে নেওয়া, আর কিভাবে ক্যারিয়ারে আগাতে হয়, অ্যাট the same time কিভাবে একাডেমিক লাইফটা এনজয় করতে হয়। সব কিছু তো সব কিছু বইয়ের মধ্যে না, কিছু আছে এক্সপিরিয়েন্স করতে হয়, এক্সপিরিয়েন্সগুলো কিভাবে করতে হবে ওটা যেন শিখে নেয়।
ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি।
উচ্ছ্বাসিত রানিং শিক্ষার্থীরাও।
আসলে গ্রাজুয়েশন বা একটা সার্টিফিকেটের ভিতরে সীমাবদ্ধ না, কনভোকেশন হচ্ছে আমার কাছে মনে হয় একটা ভার্সিটির গর্বের একটা বিষয়। অবশ্যই আমাদের একটা স্বপ্নের ব্যাপার। তো যারা আজকে এসেছেন তাদের জন্য শুভকামনা, আর আমাদের জন্য দোয়া চাই সবার কাছে।
কনভোকেশনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্থ ও পরিবেশ উপদেষ্টা। জানালেন, যত বেশি দক্ষ হবে নতুন প্রজন্ম, তত শক্তিশালী হবে দেশের ভবিষ্যৎ।
আপনারা এমন একটা প্রজন্ম, যে প্রজন্ম এই গোটা দেশের আঠারো কোটি মানুষকে নতুন করে স্বপ্ন দেখাতে শিখেছে। আমরা ভুলেই গেছিলাম যে বাংলাদেশে আসলে পরিবর্তন আসবে, পরিবর্তন আসতে পারে। আপনাদের প্রজন্ম নিঃস্বার্থভাবে নির্ভীক চিত্তে জীবন দিয়ে সম্ভব করেছেন একসময় ভেবে নেওয়া সেই অসম্ভবকে।
প্রথমত যারা গ্র্যাজুয়েট হয়েছে, সবচেয়ে বড় জিনিস হলো আমার দেশের প্রতি, দেশের নাগরিকের প্রতি তোমাদের কর্তব্যটা করা। শুধু নিজে নিয়ে ব্যস্ত থাকবে না, সবচেয়ে বেশি হলো আমার মতে মানুষের প্রতি দরদ, এমপ্যাথি। আমাদের কিন্তু দিন দিন কিন্তু মানুষের প্রতি সহানুভূতি, কোঅপারেশনটা কিন্তু কমে যাচ্ছে। যদি নিজেকে নিয়ে থাকো, হ্যাঁ নিজের ক্যারিয়ার নিয়ে ব্যস্ত থাকবে, কিন্তু নিজের ছাড়াও বাইরে তুমি সমাজ এবং অন্যদের সাথে কাজ করবে। এই যে এমপ্যাথি, সহানুভূতি, পরার্থপরতা এবং কোঅপারেশন, এটা সবচেয়ে বেশি দরকার। এটাই কিন্তু তোমাদের জন্য সবচেয়ে বড়।
উচ্ছ্বাস, প্রত্যাশা আর নতুন পথ চলার প্রতিশ্রুতির মধ্য দিয়ে পর্দা নামে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশের কনভোকেশন দু হাজার পঁচিশের। Abu Saleh Musa, Jugantor news, Dhaka.